পৃথিবীর প্রতিটা দেশেই তার নিজস্ব নিয়মকানুন আর সাজার পদ্ধতি রয়েছে। তাই এক দেশের অধিবাসীর কাছে অন্য দেশের নিয়মকানুন অদ্ভুত লাগাটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যার বিধি নিয়ম আর অপরাধের শাস্তিদণ্ড যে কোনো দেশের নাগরিকদের হতবাক করে দেয়। আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি এখানে কোন দেশের নিয়মকানুন সম্পর্কে কথা বলছি। সবথেকে কঠিন আইনের জন্য গোটা বিশ্বের কাছে চর্চিত দেশ সৌদি আরব। প্রকাশ্য বেত্রাঘাত। সৌদি আরবের লিগ্যাল সিস্টেম ইসলামিক আইনের ব্যাখ্যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এই লিগ্যাল সিস্টেমের একটি শাস্তি হলো প্রকাশ্য চাবুক মারা। এটা এক ধরনের শারীরিক শাস্তি। এই শাস্তিতে দোষী সাব্যস্ত ব্যক্তিকে একটি বেতের সাহায্যে নির্দিষ্ট সংখ্যকবার আঘাত করা হয়। এই বেত্রাঘাতের সংখ্যা কত হবে তা নির্ধারণ করে থাকে কোর্ট। যদি অপরাধ ছোটখাটো হয়ে থাকে তাহলে তাকে দশ থেকে পনেরো বার চাবুক মারা হয়, কিন্তু যদি ক্রাইম গুরুতর হয়ে থাকে তাহলে একশো থেকে এক হাজার বারের উপর বেত্রাঘাত দেওয়ার অর্ডার দিতে পারে কোর্ট। অ্যালকোহল সেবন করলে, জুয়া খেললে, মহিলাদের রাস্তায় ইভটিজিং করলে, জনসাধারণের সঙ্গে অসদাচরণ করলে, এমনকি ইসলাম বিরোধী কোনো সমালোচনা করলে সেই অপরাধীকে প্রকাশ্য বেত্রাঘাতের সাজা দেওয়া হয়ে থাকে। দু হাজার বারো সালে রাইব বিন মোহাম্মদ বাদাই নামের এক আরবিয়ান নাগরিককে গ্রেপ্তার করা হয়। বাদাই একজন ব্লগার। সে একটি ওয়েবসাইট চালাতো যার নাম ফ্রি সৌদি লিবারাল, আর সে এই ওয়েবসাইটে ইসলাম ধর্মকে ব্যঙ্গ করে একটি আর্টিকেল পাবলিশ করে। আর এই অপরাধের কারণে দু হাজার তেরো সালে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে পাবলিকালি ছশো বেত্রাঘাতের সাজা দেয়। দু হাজার চোদ্দ সালে তার সাজাকে বাড়িয়ে এক হাজার বেত্রাঘাত, দশ বছরের জেল আর এক মিলিয়ন সৌদি রিয়াল ফাইন করা হয়। তবে একই দিনে এক হাজার বার প্রহার করার পরিবর্তে কোর্ট বাদাইকে কুড়ি সপ্তাহের মধ্যে পঞ্চাশ বার বেত্রাঘাত দেওয়ার আদেশ দেয়। আরও একটি ফেমাস কেস হলো একজন ফিলিপিয়ান ম্যান অ্যালকোহলযুক্ত দুটো চকলেট বার সৌদি আরবে নিয়ে আসে। এই অপরাধের কারণে তাকে পঁচাত্তর বার বেত্রাঘাতের সাজা দেওয়া হয়। তবে বেত্রাঘাতের এই সাজাটি সৌদি আরব ছাড়া ইন্দোনেশিয়া, ইরান, সিঙ্গাপুর এবং মালদ্বীপের মতো অনেক মুসলিম দেশে দেখা যায়। এই শাস্তিটি সাধারণত একজন বিচারকের উপস্থিতিতে জনসমক্ষে দেওয়া হয় আর একটি পাতলা লাঠি দিয়ে আঘাত করা হয়। তবে এমনভাবে আঘাত করা হবে যাতে অপরাধীর শরীরে কোনো ক্ষত চিহ্ন না আসে। মূলত অপরাধীকে আহত করার পরিবর্তে তাকে সমাজের সামনে লজ্জিত করা আর অন্যদের জন্য সতর্ক করাই এই সাজার মূল উদ্দেশ্য। কিন্তু কিভাবে চাবুক মারা হবে তা নির্ভর করে জেন্ডার ভেদের উপর। পুরুষদের ক্ষেত্রে তাকে দাঁড় করিয়ে উন্মুক্ত পিঠে প্রহার করা হয়, কিন্তু মহিলাদের ক্ষেত্রে সাধারণত কাপড় পরে বসে থাকা অবস্থায় বেত দিয়ে প্রহার করা হয়। তবে দু হাজার কুড়ি সালে সৌদি আরবের সুপ্রিম কোর্ট চাবুক মারা সাজাটিকে বাতিল বলে ঘোষণা করে। পরিবর্তে বিচারকরা জরিমানা অথবা কারাদণ্ডের সাজা দিতে পারে। অঙ্গচ্ছেদ। বেশিরভাগ দেশে চুরির অপরাধের জন্য অপরাধীকে কিছুদিনের কারাবাসের সাজা দেওয়া হয়ে থাকে, কিন্তু সৌদি আরবের আইনি ব্যবস্থা ইসলামিক আইনের উপর ভিত্তি করে তৈরি করা, তাই চুরির অপরাধীদের জন্য এক কঠোর শাস্তির ব্যবস্থা নির্ধারিত করা হয়েছে। হাত পা কাটা। যদি কোনো ব্যক্তিকে চুরির অপরাধে গ্রেপ্তার করা হয় তাহলে প্রথমে তার নামে আদালতে মামলা করা হয়। তবে সব চুরির জন্য সাজা দেওয়া হয় না। চুরি করা আইটেমের একটা নির্দিষ্ট ভ্যালু থাকতে হবে। কিন্তু যদি ব্যক্তি ক্ষুধার প্রয়োজনে খাবার চুরি করে তাহলে তার সাজা দেওয়া হয় না। স্পষ্ট প্রমাণের ভিত্তিতে যদি ব্যক্তিকে অপরাধী বলে ঘোষণা করা হয় তাহলে অপরাধীকে পাবলিক প্লেসে নিয়ে যাওয়া হবে। এরপর তার কবজি থেকে ডান হাতকে কেটে ফেলা হবে। অপরাধীর সঙ্গে চিকিৎসা কর্মীরা উপস্থিত থাকে, যাদের কাজ নিরাপদের সঙ্গে কাজটি সম্পন্ন হচ্ছে কিনা লক্ষ্য রাখা, আর সেই সাথে অপরাধী যেন কম ব্যথা পায় সেদিকেও তারা লক্ষ্য রাখে। যদি অপরাধী এর পরেও আবার চুরি করে তাহলে এক্ষেত্রে তার বাম পাকে কেটে দেওয়া হবে। কিন্তু যদি রাস্তায় পথিকদের দাঁড় করিয়ে ডাকাতি করে থাকে তাহলে সেক্ষেত্রে সাজাটিকে আরও বেশি তীব্র করে দেওয়া হয়।
এই সময় অপরাধীদের হাত আর পা দুটোকে একসাথে কেটে দেওয়া হয়। পাথর মারা। সৌদি আরবের আইনি ব্যবস্থায় ব্যবহৃত পাথর ছুঁড়ে মারার শাস্তি সবথেকে বিতর্কিত আর কঠিনতম শাস্তি। এই শাস্তিতে অপরাধীকে ততক্ষণ পাথর ছুঁড়ে মারা হয় যতক্ষণ না তার মৃত্যু হচ্ছে। যখন কোনো বিবাহিত ব্যক্তি ব্যভিচারের দোষে দোষী সাব্যস্ত হয় তখন তার জন্য এই কঠোর পানিশমেন্টটিকে দেওয়া হয়। এই সাজায় অপরাধীকে জীবিত অবস্থায় আংশিকভাবে কবর দেওয়া হয় যাতে সে পালিয়ে যেতে না পারে। এরপর তার সামনে কিছু পাথর জমা করা হয়। পাথরের সাইজকে খুব বড় মাপের রাখা হয় না, এগুলির সাইজকে ছোট রাখা হয় যাতে অপরাধী অনেক সময় ধরে ব্যথা অনুভব করতে পারে আর সাজার প্রক্রিয়াটিও লং টাইম ধরে চলতে থাকে। তবে এই সাজা দেওয়ার পূর্বে একটি জটিল শর্ত রয়েছে, যদি তা পূরণ হয় তবেই তা প্রয়োগ করা যাবে। অপরাধীকে দোষী বলে প্রমাণিত করার জন্য কমপক্ষে চারজন প্রাপ্তবয়স্ক সাক্ষী থাকতে হবে যারা এই ঘটনাটিকে স্পষ্টভাবে দেখেছিল, অথবা অভিযুক্ত ব্যক্তিকে স্বেচ্ছায় স্বীকার করতে হবে। তাছাড়া দেখা হয় অপরাধী কোনো ফোর্স ছাড়াই স্বেচ্ছায় নিযুক্ত ছিল কিনা। যদিও এই ধরনের শাস্তি খুবই বিরল। উনিশশো একাশি সাল থেকে উনিশশো বিরানব্বই সালের মধ্যে পাথর মারার শাস্তি চারবার দেখা গেছে। এরপর লাস্টবারের মতো দেখা গেছে দু হাজার পনেরো সালে। আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীর সমালোচনার চাপে পড়ে বর্তমানে সৌদি আরব পাথর মারার শাস্তির পরিবর্তে কারাবাসের সাজা দিয়ে থাকে। কিন্তু এখনও কিছু মুসলিম দেশ রয়েছে যেখানে ব্যভিচার, পতিতাবৃত্তি, ধর্মনিন্দা করার অপরাধে পাথর মেরে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। এদের মধ্যে ইরান হলো অন্যতম দেশ যেখানে পাথর নিক্ষেপের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকরের হারের সংখ্যা অনেক বেশি। এখানে উনিশশো আশি থেকে দু হাজার নয় সালের মধ্যে একশো পঞ্চাশ জন ব্যক্তিকে পাথর মেরে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। উনিশশো সাতাশি সালে ইসলামিক বিপ্লবের পর থেকে ইরানের দণ্ডবিধিতে লিখিতভাবে বলা আছে যে পাথর মারার জন্য পাথরের সাইজ এতটাই বড় হওয়া উচিত নয় যে দু একটা ছুঁড়েই ব্যক্তিকে মেরে ফেলা যাবে, আবার এতটাও ছোট নয় যে তাকে পাথর বলা যাবে না। আফগানিস্তানে তালিবানের শাসনের অধীনেও পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ডের এমন অসংখ্য কেস দেখা গেছে। দু হাজার পনেরো সালে এমনই একটি ফেমাস কেস খুবই ভাইরাল হয়, যেখানে রুকসানা নামের কুড়ি বছরের এক মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে পরিবার বিয়ে দেয়, কিন্তু মহিলাটি অন্য একজন অবিবাহিত পুরুষের সঙ্গে পালিয়ে যায়। পরে যখন ধরা পড়ে তাকে ব্যভিচারের অপরাধে পাথর মারার সাজা দেওয়া হয়। শিরোচ্ছেদ। দু হাজার তেইশ সাল সৌদি আরবের ইতিহাসের সবথেকে রক্তক্ষয়ী বছর। ওই বছরে সৌদি আরবে টোটাল একশো বাহাত্তর জনের মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। একশো বাহাত্তর জন আসামির মধ্যে বেশিরভাগ আসামিকে শিরচ্ছেদের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, বাকিদের ফায়ারিং স্কোয়াড দিয়ে। ক্যাপিটাল পানিশমেন্টের এই পদ্ধতিতে আসামিকে পাবলিক প্লেসে নিয়ে যাওয়া হয়, এরপর তার চোখে কাপড় বেঁধে দেওয়া হয়। এই জায়গাটি একটি বড় ফাঁকা মাঠ হয়ে থাকে আর এই মাঠে অসংখ্য দর্শক ভিড় করে থাকে। এরপর একজন জাল্লাদ একটি লম্বা ধারালো তলোয়ার দিয়ে এক কোপে কয়েদির দেহ থেকে মাথাকে পৃথক করে দেয়। দৃশ্যটি এতই ভয়ানক হয়ে থাকে যে দর্শকদের দেখা মাত্রই ভয়ে হার্টবিট বেড়ে যায়, আবার অনেকে সেন্সলেসও হয়ে যায়। ধর্ষণের অপরাধীদের একটি বড় ক্রেনের সাহায্যে মৃত্যুর পর তার দেহকে রাস্তার সামনে টাঙিয়ে রাখা হয়। টেররিস্ট আর ডাকাতদের দেহকে কুড়িশ ফায়ের মতো একটি পোস্টে বেঁধে রাস্তার সামনে ঝুলিয়ে রাখা হয়। সৌদি আরবে এভাবে পাবলিক প্লেসে সাজা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে দর্শকরা ভুলেও ভবিষ্যতে এমন ধরনের অপরাধ করার সাহস না পায়। যখন কোনো অপরাধী ড্রাগস পাচার, ধর্ষণ, খুন, রাষ্ট্রের বিরুদ্ধচারণ, সন্ত্রাসমূলক অ্যাক্টিভিটি, অস্ত্র দ্বারা ডাকাতি করে থাকে, তাদের কি এমনভাবে জনসমক্ষে নিয়ে গিয়ে শিরচ্ছেদ করে দেওয়া হয়। কিন্তু যদি কোনো ক্রিমিনাল টেরোরিজম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে, স্পেশালি হাই প্রোফাইল কেসগুলির সঙ্গে যুক্ত থাকে, তাদেরকে ফায়ারিং স্কোয়াড দিয়ে ক্লোজ রেঞ্জ থেকে শ্যুট করে দেওয়া হয়। তবে এখানে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয় না। একবার সাজা ঘোষণা করে দিলেই আসামিকে ওই বছরেই মৃত্যুদণ্ড দেওয়া হয়। আসামি দোষী প্রমাণিত হলে আসামিকে আল হায়ার জেলে বন্দি করে রাখা হয়, কিন্তু এখানে তাদেরকে পৃথক রাখা হয় না, বাকি কয়েদিদের সঙ্গেই রাখা হয়। আর এখানে জেলের কন্ডিশন খুবই অমানবিক। অপরাধীকে শারীরিক আর মানসিক যন্ত্রণা দিতে ওই জেলে নানানভাবে নির্যাতন করা হয়, এমনকি তাদের পরিবারের সঙ্গেও দেখা করতে দেওয়া হয় না। বন্ধুরা, যদি জানতে চান কিভাবে জাপানে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে চ্যানেলের এই ভিডিওটা দেখতে পারেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।